তোমরা অনেকে অনেক রকম বলছো যে কেউ সিএমসিতে নিয়ে যেতে, কিন্তু বিশ্বাস করো আমি এখন পুরো নিরুপায় হয়ে গেছি। বাবা মার থেকে তো নিতে নিতে আমি এমন ছোট হয়ে গেছি, বাবা মার থেকে এখন একদম চাওয়ার মুখটা আমার নেই। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোটো একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠেই চলে আসলাম আজকের কাজে। তো কাজে বসেই আজকে ব্লগটা শুরু করেছি। তো এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে তো আসলাম। আজকে এমনিতেই কদিন ধরেই খুব ঠান্ডা পড়েছে, আর সকালে বিছানা থেকে উঠতেও ইচ্ছা করে না, তবুও কী করবো, আসতে হচ্ছে কাজে। তো এই যে এসে বাসন মাজছি বসে আর কি। তো কতটা বাসন বেরিয়েছে এখানে, অনেকটা বাসন আছে। তো এই ঠান্ডায় জল ঘাঁটতে ইচ্ছা করে না, পুরো ঠান্ডা, হাতটা পুরো বরফ হয়ে যায়, তবুও তো মাজতে হবে, যেটা আমার কর্মে নিয়ে আসছে সেটা তো করতেই হবে। আর তোমাদের দাদাভাইকে সকালবেলা একা একা রেখে আসতে সত্যিই খুব ভয় পাচ্ছি এখন। ছেলেটাও বাড়িতে নেই, শাশুড়ি বাড়িতে নেই, যে যার মতন সবাই আছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের অবস্থা বেশি একটা ভালো নেই। আর এই কাজে আসি তো খুব টেনশনেই থাকি যে কখন কাজটা করে তাড়াতাড়ি বাড়িতে যাব, কি করবে জানি না। আগে তো দু তিনবার এরকম মাথা ঘুরে পড়ে গেছিলো, সেই জন্য টেনশনটা বেশি হয় যে কী হবে না হবে। আর তোমরা আমার এই ভিডিওটি পুরোপুরি না দেখে কেউ যাবে না, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমার এই ভিডিওটি পুরোপুরি সবাই দেখো। আর এই কাজে এসে তোমাদের সঙ্গে কথা বলছি তার একটা কারণ আছে। কারণটা হলো তোমরা অনেকে অনেক রকম বলছো যে কেউ সিএমসিতে নিয়ে যেতে বলছো, কেউ এখানে নিয়ে যেতে বলছো, কেউ ওখানে নিয়ে যেতে বলছো, কিন্তু বিশ্বাস করো আমি এখন পুরো নিরুপায় হয়ে গেছি, পুরো নিরুপায়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বাবা মার থেকে তো নিতে নিতে আমি এমন ছোট হয়ে গেছি, বাবা মার থেকে এখন একদম চাওয়ার মুখটা আমার নেই। যে এখন চিকিৎসা করার জন্য যে বাবা মার কাছে হাত পাতবো সেই মুখটা আমার নেই। আজ এত বছর ধরে বাবা মা এইভাবে দেখছে, এইভাবে টেনে আসছে, তারা আর কত পারবে। কিন্তু তোমরা অনেকে আরও ভাবতে পারো যে আমি তো ইউটিউব থেকে পেমেন্টটা পাচ্ছি, কিন্তু বিশ্বাস করো তোমরা, আমি ইউটিউব থেকে যা পেমেন্ট পাচ্ছি তাতে আমার সংসারে কোনো রকম চালাতেও আমি পাচ্ছি না, যেটা সত্যি কথাই। কারণ আমি এই একবার পেমেন্ট পেলাম, সেটা দিয়ে একটু বাড়ি অনুষ্ঠান দিয়েছি, আরও আর একবার পেমেন্ট পাবো খুবই তাড়াতাড়ি, কিন্তু তবুও সেটা 2-3 মাস পরে যে আমি পেমেন্টটা পাবো। তো এই টাকা দিয়ে আমি কী করব তোমরা বলো। তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তো তোমরা আমার ভিউজটা দেখতে পারো যে কীরকম ভিউজ আছে। আমি যে একটা অসহায় মানুষ আছি, আমি যে কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি, স্বামীর ট্রিটমেন্ট করছি, ছেলেকে টিউশনি পড়াচ্ছি, আমার কথা তো আমি বাদই দিয়ে দিয়েছি।
কিন্তু এত কষ্ট করছি সংসারের জন্য, সেই হিসাবে কিন্তু আমার কোনো ভিউজ আসে না। আমার যে পরিমাণে ভিউজটা আসার কথা, যে সংসারের জন্য যে মানুষটা আমি এত লড়াই করছি, যে ভিউজটা আমার আসার কথা, কিন্তু তোমরা সেই ভিউজটা আমাকে দিচ্ছ না। আজকে বুঝতে পারছি যে অসহায় হয় তার পিছনে কেউ থাকে না, যাদের দিন ভালো থাকে, যাদের সময় ভালো থাকে, সত্যিই তাই, তাদের পিছনেই মানুষ ছোটে। আজকে আমার যে এত এত টাকার প্রয়োজন, এত মানে তোমাদের দাদাভাইয়ের ট্রিটমেন্ট আমার সত্যি খুব ইচ্ছা করে করাতে, কিন্তু আমি এখন সত্যি পারি না, বিশেষ করে পয়সার জন্যই পারি না। আমি দেখছি যাদের ভালো সময় থাকে, যারা তোমার এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, ভালোভাবে দিন যাপন করছে, দেখবে তোমরা সবাই, তাদের ভিউজটা খুব সুন্দর আসে। যাদের আনন্দ করে দিন যাচ্ছে তাদের দেখবে ভিউজটা খুব সুন্দর আসে। কিন্তু আমি যে একটা অসহায় মানুষ, আমার যে মানে খুব দরকার যে জিনিসটার, সেই জিনিসটা কিন্তু আমি পাচ্ছি না। আমার এখন টাকার প্রয়োজন, আমার স্বামীকে ট্রিটমেন্ট করাতে হবে, ছেলেকে পড়াশোনা শেখাতে হবে। এই সামান্য কটা বই কিনেছিও খুব কষ্টে আমি আমার ছেলেটার জন্য। কটা পুরনো বই আমি কিনে নিয়েছি, আর স্কুল থেকে একটু দিয়েছিল, এগুলোই কিনেছি। কিন্তু আমার যেখানে প্রয়োজন সত্যি, তোমরা সেখানে আমাকে সাপোর্ট কেউ করছো না। তোমরা আমার ভিউজটা দেখো, এত কম ভিউজে আমি কি করে একটা পেমেন্ট পাবো, কি করে আমি আমার স্বামীর ট্রিটমেন্ট করব। তোমাদের কাছে আর কি বলবো বলো। আজকে অনেক দুঃখ করেই সকালবেলায় কথাগুলো বললাম। আমি যদি সেরকম টাকা পয়সা কিছু পেতাম তাহলে এই বাসন মাজার কাজ আমাকে আর করতে হতো না। কিন্তু আমি বিশ্বাস করো সেই টাকাটা আমি পাই না। তারপর সেরকম তোমরা আমার ওয়াইটিতে চেক করতে পারো যে আমি কীরকম ভিউজে পয়সা পেতে পারি। আমার ভিউজটা খুবই সীমিত। এই ভিউজে 3-4 মাস পরে যে হয়তো আমি একটা পেমেন্ট পেতে পারি। এই হলো ব্যাপার। তো যাই, অনেকটা কাজ আছে করতে হবে। এদিকে তোমার দাদাভাইও বাড়িতে আছে, টেনশন আছে যে কখন বাড়িতে যাব। তোমাদের সঙ্গে আবার আমি পরে কথা বলছি। এখন এই ডিউটি থেকে বাড়িতে আসলাম, এসে দেখি তোমাদের দাদাভাই শুয়ে আছে। আর আমি আজকে মানে রান্না করতে এক বাড়িতে যাওয়ার কথা ছিল, যে 10 দিন বললাম তো তোমাদের রান্না করব, কিন্তু সকাল সকালে রান্না করতে যেতে পারিনি। ওনারা বাড়িতে নেই, ডাক্তারের কাছে গেছে, তো আমাকে একটু বেলা করে যেতে বলেছে। তো সেজন্য বাড়িতে চলে আসলাম। এসে একটু রান্না করব, তারপর একটু বেলার দিকে যাব রান্নাটা করতে। ওই কারণে তাড়াতাড়ি বাড়িতে আসলাম আর কি। আর এসে তোমাদের দাদাভাই দেখি এখানে শুয়েই আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। ওই যে শুয়ে শুয়ে ফোন দেখছে।
বাড়িতে এসে এই যে সমস্ত কাজ করলাম, বিছানা খাতা পরিষ্কার করলাম, তারপর এই বিছানা পরিষ্কার করলাম, তারপর তোমাদের দাদাভাইকে যে এখন খেতে দিয়েছি, এখানে বসে খাচ্ছে, রান্নাটাও হয়ে গেছে আমার। তো আজকে করেছি লাউ পাতা বাটা করেছি, আর করেছি একটু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি, জ্যান্ত মাছের ঝোল। তো রান্নাঘরের তো অবস্থা খুবই খারাপ, এই যে এখন ওই যে কত বাসন বেরিয়েছে সেগুলো সব মাজতে হবে। কি যে তাড়াহুড়ো করে কাজকর্ম করলাম, রান্না করলাম, সব ঘরের একটু কাজ করলাম। এখন এই যে অনেকটা কাজ এখনও আছে, কারণ বাসন মাজতে হবে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তারপর কিছু জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কাচতে হবে। এদিকে কাজের ওখান থেকেও ফোন করেছে আমাকে যে তাড়াতাড়ি যেতে বলছে। আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, শুধু একটু চা বিস্কুট খেয়েছি। এখন খাওয়ার সময়টাও পাবো না, কারণ ঘরে এখন প্রচুর কাজ আছে, সেইগুলো সব সারবো, তারপর স্নান করে পুজো দেবো, পুজো দিয়েই মারতে হবে দৌড়। কখন খাবো কি করবো কিছু জানি না, কাজ থেকে এসে তারপর খাবো হয়তো, খাওয়ার সময় পাবো না আজকে আমি আর। তো এখন বেশি তোমাদের সঙ্গে কথা বলছি না, আমি কাজগুলো সেরে নিই, আবার দেরি হয়ে যাচ্ছে, জলও এসে গেছে আমাদের কলে, এখন আর বসা যাবে না আমার, কথাও বলা যাবে না এখন আর। এই যে তোমাদের দাদা ভাই ভাত খেলো, তো ভাত খাওয়ার পর আবার এই যে শুয়ে পড়েছে, কারণ ভাত খেলে অসুবিধা হয়, তোমাদের তো রেগুলারই বলি। তো যাই হোক, আর আমি সমস্ত কাজকর্ম সেরে একদম স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা দিতে হবে এখন। এই যে আমাদের রাধা গোবিন্দ, তো রাধা গোবিন্দকে সুন্দর করে স্নান করালাম, পরিষ্কার জামা কাপড় পরিয়ে দিলাম। আর এখন একটু ভোগ দেব রাধা গোবিন্দকে। আমি এখন পুজোটা দিয়ে নিই, সব কিছু রেডি হয়ে গেছে আমার, শুধু এখন ভোগ দেওয়ার অপেক্ষায় আছি রাধা গোবিন্দকে। আমাদের রাধা গোবিন্দকে আজকে চিড়ে দিয়ে আর শোনপাপড়ি দিয়ে ভোগ দিয়েছিলাম, তো রাধা গোবিন্দের ভোগ পাওয়া হয়ে গেছে। এখন এই যে আমার রাধা গোবিন্দ বসে আছে, তো একটা মানে তাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি, শীত করছে। এইভাবে বসে থাকুক রাধা গোবিন্দ, আমি ততক্ষণে কাজটা সেরে আসি। এই চললাম আবার ডিউটিতে। তো আজকে সকাল থেকে কিছুই খেতে পারিনি, চা শুধু খেয়েছিলাম, একটু বিস্কুট। তো খাওয়ার সময়টা মেন কথা হলো পাইনি আজকে। তো রাস্তার থেকে একটা চিড়ের মোহা কিনেছি, তো এই চিড়ের মোহাটা খেতে খেতেই আর কি যাচ্ছি এখন ডিউটিতে। খিদে পেয়েছে, কিন্তু এখন খাওয়ার সময় নেই, বারবার করে ফোন করছে, তাদেরও দেরি হয়ে যাচ্ছে, দুপুরবেলা তারা খাবে সবাই, তো সেজন্যই মানে আমার নিজের খাওয়ার সময়টা আর পাইনি। এই চলে আসলাম কাজে। তো কাজে এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আজকে খিচুড়ি রান্না করব, মানে কাকিমা বলছে খিচুড়ি খাবে, বেগুন ভাজা করব, তারপর ডিমের ঝোল রান্না করব, পাঁপড় ভাজবো, আর টমেটো চাটনি করছি। টমেটো চাটনিটা হয়ে গেছে। তো এখন রান্না বান্নার জন্য সমস্ত কিছু এখানে রেডি করে ফেলেছি। এই যে অবশ্য কাকু সবজিগুলো কেটে দিয়েছিল আমাকে।
এখানে যে চাটনিটা হয়ে গেছে, এখানে যে খিচুড়ির জন্য সবজি ভাজা করছি। তো রান্নাটা একটু করি, তারপর বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আমি যেখানে রান্না করতে এসেছি এই কাকিমা খুব ভালো, খুব ভালোবাসে আমাকে, কাকু কাকিমা দুজনেই খুব ভালোবাসে। তো 10 দিনের জন্য রান্না করতে আমাকে বলেছিল যে 10 দিন রান্না করতে, কারণ কি কাকিমা চোখ অপারেশন করেছে। তো কাকিমা আমার রান্না খেয়ে এখন বলছে রিঙ্কি আরও 5 দিন আমাকে করে দে, তোর রান্না ঠিক আছে, আমরা খুব ভালো খাচ্ছি। তো আরও 5 দিন আমাকে বলছে রান্না করতে। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এই এখন বাড়িতে আসলাম। তো তোমাদের এখন কি বলবো, খুব জোর খিদে পেয়েছে। কাকিমা বলেছিল খেতে, ওখানে খিচুড়ি রান্না করেছি, তো আমি খাইনি। আমি বলছি বাড়িতে রান্না করে রেখে আসছি, এখন খাবো না কিচ্ছু, তো না খেয়ে চলে আসছি আর কি। আর এদিকে এসে দেখি তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, উঠেনি ঘুম থেকে। এই যে শুয়ে আছে। কি বলবো, বাড়িতে আসলে সত্যি ভালো লাগে না, খুব কষ্ট হয়। কাজের মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ একটু মনটা অন্যরকম লাগে, বাড়িতে আসলে মনটা পুরো ভেঙে যায়। তো এখন আর কি বলবো, আমি তাড়াতাড়ি কটা ভাত খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে। সকালে শুধু একটু চা বিস্কুট খেয়েছি না। বাবা সত্যি আজকে আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো এই ভাত খেয়ে এখন এই যে খাটের পরে এসেছি। তো তোমাদের আজকে কি বলবো, আমি আজকে লাউ পাতা বেটেছি না তোমার চিংড়ি মাছ দিয়ে, তো ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে খেতে। লাউ পাতা বাটা করেছিলাম আর বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম। সত্যি দুটো রান্না আজকে সুন্দর রান্না করেছি, তো খুব ভালো খেলাম। বিশেষ বিশেষ করে লাউ পাতা বাটাটা সত্যিই খুব ভালো খেলাম। তো এখন পুরো শরীরটা ছেড়েই দিয়েছে, মনে হচ্ছে এখন শুয়ে পড়ি, এরকম মনে হচ্ছে একটু ঘুমিয়ে থাকি, কিন্তু ঘুমোলে তো চলবে না, শীতের বেলা ঘুমোতে ইচ্ছাও করে না, শরীরটা খারাপ লাগে। আবার ভিডিওটা ছাড়তে হবে, তার জন্য প্রস্তুতি নিতে হবে, শুলে তো চলবেই না। এমনিতেই শীতের সময় অনেকটা লেট হয়ে যাচ্ছে আমার ভিডিও ছাড়তে, যেখানে 3টে 3:30-এর সময় আমার ভিডিও ছাড়ার কথা মানে ছাড়ি, সেখানে সেটা আর পারছি না এই শীতের জন্য, তারপর কাজের জন্যও পারছি না। তো এই শীতকালটা বলেই মানে লেট হয়ে যাচ্ছে ভিডিওটা ছাড়তে আমার। তো যাই হোক, সারাদিন তো এই দৌড়াদৌড়ি হলো।
আর কি বলবো, তো আমার ভিডিওটি এখন আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, না হলে কিন্তু ভিডিও ছাড়তে লেট হয়ে যাবে, ওই জন্য আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ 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 এই অধম মানুষটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তো তোমাদের দাদাভাইকে আমি কি করে সুস্থ করতে পারবো বলো? তো তোমাদের থাকাটা আমার পাশে খুবই দরকার, খুবই দরকার। তোমরা না থাকলে সত্যি তোমাদের দাদাভাইকে আমি সুস্থ একদমই করতে পারবো না। তো তোমরা সবাই আমার পাশে একটু থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই বলি। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।